হরে কৃষ্ণ। কর্ণ দানবীর, আমি কেন নই? অর্জুনের এই প্রশ্নের কি উত্তর দিয়েছিলেন শ্রীকৃষ্ণ? মহাভারতে যদি সত্যিকারের দাতা হিসাবে কেউ পরিচিত ছিলেন তা হলেন কর্ণ। তিনি নিজের মৃত্যু নিশ্চিত জেনেও কবচ কুণ্ডল পর্যন্ত দান করতে দ্বিধা করেননি। এহেন কর্ণকে দানবীর আখ্যা দেওয়ার একবার বেশ ক্ষুব্ধ হয়ে পড়েন অর্জুন। তিনি কৃষ্ণকে প্রশ্ন করেন যে কেন কর্ণকেই দাতা বলা হয়। গরিব দুঃখীকে দান করতে অর্জুন নিজেও যে আগ্রহী সে কথা মনে করিয়ে দেন তিনি। এর উত্তরে শ্রীকৃষ্ণ অর্জুনকে একটা সোনার পাহাড়ের কাছে নিয়ে যায়। সেখানে তিনি অর্জুনকে বলেন, এই পাহাড়ে যত সোনা আছে সব গ্রামবাসীদের মধ্যে ভাগ করে দাও, দেখো একটি কণা সোনা যেন না পড়ে থাকে। অর্জুন তখন পাশের গ্রামে গিয়ে গ্রামবাসীদের বলেন যে তিনি তাদের সোনা বিলি করবেন। সেই কথা শুনে সব গ্রামবাসীরা অর্জুনের নামে জয়ধ্বনি করতে করতে তার সঙ্গে আসেন। দুদিন দুরাত ধরে একটুও বিশ্রাম না নিয়ে সোনা বিলি করতে থাকেন অর্জুন। কিন্তু একা হাতে পাহাড়ের বিশেষ কিছুই তিনি তখন খুঁড়ে উঠতে পারেননি। গ্রামবাসীদের লাইনও তখন আরও দীর্ঘ হয়েছে। ক্লান্ত অবসন্ন অর্জুন কৃষ্ণকে বলেন যে একটু বিশ্রাম না করে তিনি আর পারছেন না। শ্রীকৃষ্ণ তখন মুচকি হেসে কর্ণকে ডেকে পাঠান। কর্ণকে আরও একটি সোনার পাহাড় দেখিয়ে একই কথা একইভাবে গ্রামবাসীদের মধ্যে সোনা বিলি করতে বলেন তিনি। কর্ণ গ্রামবাসীদের বলেন যে ওই সোনার পাহাড়টা তোমাদের। আর তারপরেই আর এক মুহূর্ত অপেক্ষা না করে সেখান থেকে চলে যান তিনি। হতভম্ব অর্জুন ভাবতে থাকেন যে তার মাথায় এমন চিন্তা এলো না কেন। তখন শ্রীকৃষ্ণ তাকে বুঝিয়ে দেন যে এই জন্যই কর্ণ দানবীর, অর্জুন সোনা বিলি করছেন, কিন্তু কাকে কতটা দেবেন সেই সিদ্ধান্ত নিজের হাতে রেখেছেন তিনি। সোনা বিলির সময় গ্রামবাসীদের জয়ধ্বনিতে আত্মশ্লাঘা অনুভব করছেন, কিন্তু কর্ণ কোনো কিছুর প্রত্যাশা না করেই সম্পূর্ণভাবে দান করতে পারেন। তার দানের পিছনে প্রতিদানে কিছুই পাওয়ার কোনো রকম প্রত্যাশা থাকে না। সেই কারণেই তো তিনি দানবীর। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন।